আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছো, তোমাদের আবেদনের রেজাল্ট তুমি কিভাবে তোমার মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটারের মাধ্যমে নিজে নিজে চেক করতে পারবে সেই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। এখনও বলতেছি তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করেনি, তোমাদের আমি আগে থেকে জানিয়ে দেওয়ার জন্য মূলত ভিডিওটি দিচ্ছি, ঠিক আছে? তো কীভাবে চেক করবে সেই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো, তো ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রির সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাবে, ফ্রিতেই পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ডিগ্রির এই রেজাল্টটা কিন্তু এখনও প্রকাশ করেনি। তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ওয়েবসাইট, ডিগ্রি পাশের এখানে অনেকগুলো নোটিশ ছিল, সবগুলো নোটিশ কিন্তু সরাই দিয়েছে, শুধুমাত্র একটা নোটিশ রেখেছে। তার মানে তোমাদের এখানে খুব শীঘ্রই ডিগ্রি ভর্তি রেজাল্ট নিয়ে একটা নোটিশ প্রকাশ করা হবে, ঠিক আছে? তোমাদের রেজাল্টটা মূলত আগামী নভেম্বরের 5-6 তারিখে প্রকাশ করা হবে। 3 তারিখ পর্যন্ত কলেজের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টাকা পয়সা লেনদেন চলবে, তো এই জন্য ক্লিয়ার। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন এসে তোমাদের রেজাল্টটা কীভাবে চেক করতে হবে, তোমাদের রেজাল্ট চেক করার জন্য তোমাদের আসতে হবে এরকম ইন্টারপেজে। তো এরকম ইন্টারপেজে কীভাবে আসবে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবা একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করবে। যখন লিঙ্কে ক্লিক করবে তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারপেজে, এবং এখানে তোমাদের লেখা আছে কি applicants accounts log in degree pass, অর্থাৎ এখানে তোমাকে লগ ইন করতে বলতেছে। এখন লগ ইন কীভাবে করবে, তোমাদের এখানে বেশ কয়েকটা ইনফরমেশন দিতে হবে, যেরকম এই যে অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার। এখন অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার কই পাবে? আর তোমাদের আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে যে তোমাদের ওখানে রোল নাম্বার লেখা আছে বড় হাতের, ঠিক আছে, হ্যাঁ, রোল নাম্বার বড় অক্ষরে রোল নাম্বার লেখা আছে, ওই রোল নাম্বারটা হলো অ্যাপ্লিকেশন আইডি। আর পিন নাম্বারটা তোমাদের আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে, একটু ভালো করে লক্ষ্য করবে, দেখবে ডাইন সাইডে তোমাদের রোল নাম্বার এবং পিন নাম্বার দুটোই দেওয়া আছে। ওই রোল নাম্বার এই অ্যাপ্লিকেশন আইডি এখানে বসায় দিবে, পিন নাম্বারটা এখানে বসায় দিবে, দিয়ে লগ ইন করবে, লগ ইনে ক্লিক করবে, মানে তোমাকে লগ ইন করতে হবে, ঠিক আছে? যখন তুমি লগ ইনে ক্লিক করবে তখন তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারপেজে, এবং এখানে তোমাদের লেখা আছে অ্যাডমিশন ইনফরমেশন, এখানে বেশ কয়েকটা ইনফরমেশন লেখা আছে। তো অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করে তোমাদের এখানে রেজাল্টটা শো করবে। দেখো এখনও তোমাদের রেজাল্ট প্রকাশ করেনি, যার জন্য তোমাদের এখানে কোনো ইনফরমেশন এখনও শো করতেছে না, কারণ তোমাদের রেজাল্টটা প্রকাশ করেনি। তোমাদের জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য যে তোমাদের রেজাল্টটা তুমি কীভাবে চেক করতে পারবে এই বিষয়টি দেখিয়ে দেওয়ার জন্য তোমাদের আগে থেকে একটা ভিডিও দিয়ে দেখিয়ে দিলাম যে তোমাদের রেজাল্টটা এইভাবে চেক করতে হবে। তো তোমাদের রেজাল্ট যখন তুমি চান্স পাবে তখন তোমাদের কীরকম লেখা আসবে, যখন তুমি চান্স পাবে তখন তোমাদের এখানে কংগ্রেচুলেশন জানানো হবে, অর্থাৎ স্বাগতম জানানো হবে। তারপর তোমার কোর্সের নাম, কলেজের নাম শো করবে। আর যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমার এখানে লেখা আছে sorry you are not In subject assigned in first merit list, এরকম লেখা আসবে। অর্থাৎ তোমাকে যদি তুমি চান্স পাও তখন তোমাকে কংগ্রেচুলেশন জানাবে, আর যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে এখানে সরি লেখা আসবে। তুমি লেখা দেখলেই বুঝতে পারবে তুমি চান্স পেয়েছো কি পাওনি, ঠিক আছে? তোমাদের রেজাল্ট মূলত এভাবে চেক করতে হবে। আর তোমাদের রেজাল্ট আগামী 5-6 তারিখে প্রকাশ করা হবে এবং তোমাদের রেজাল্ট প্রকাশের নোটিশটা আজকে বা আগামী শনিবার রবিবার তোমাদের রেজাল্ট প্রকাশের নোটিশটা এই ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে। কারণ এখানে বেশ কয়েকটা নোটিশ ছিল, সবগুলো সরিয়ে দিয়েছে, তার মানে তোমাদের নতুন নোটিশ এখানে খুব শীঘ্রই আপলোড করবে। ক্লিয়ার? তো রেসিলি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।